বরবাদ নিয়ে এখনো ষড়যন্ত্র যারা শুরু করছে তাদেরকে বলতে চাই, তাদেরকে সাবধান করতে চাই। প্রিয় সাকিবিয়ান ভাই বোনেরা, আমরা সবাই কিন্তু শাকিব খানের সিনেমা প্রচারণা থেকে শুরু করে এভরিথিং শাকিব খানের সাথে আমরা আছি, থাকবো আজীবন। শাকিব খানের বরবাদকে ঘিরে যদি কোনো হ্যাটার্সরা বা কোনো সিনেমা প্রেমিকরা কথাবার্তা বলে তাহলে একদম সাবধান হয়ে বলবে ভাই। আপনারা নিশুর ভক্ত হন আর সিয়ামের ভক্ত হন, আপনারা এই ভক্তগুলা কখনো কোনো একদমই নেগেটিভ ধরনের কোনো খোঁচা দিয়ে সাকিবিয়ানদেরকে বা শাকিব খানকে নিয়ে খোঁচা দিয়ে কোনো কথা বলতে পারবেন না। খুবই সাবধান। আজকে সাবধান করতে চলে আসছি সিয়ামের ভক্তগণ বা নিশুর ভক্তগণ, আপনাদেরকে বলতে চাই ভাই, আপনারা অলরেডি শুরু করে ফেলেছেন। আমি বলতে চাই আপনাদের জায়গা থেকে আপনারা আপনাদের ভক্ত এই নিশু বা সিয়ামকে নিয়ে কথা বলেন, সমস্যা নেই, সেটা ডাজন্ট ম্যাটার। কিন্তু আমাদেরকে ইঙ্গিত দিয়ে কথা বলা বা আমাদের বরবাদের উপর কোনো ইঙ্গিত দিয়ে কথা বলা খুবই সাবধান, খুবই সাবধান হতে বলছে আপনাদেরকে। একদম ছেড়ে দিব না কিন্তু, আপনার মাথায় রাখবেন এটা কিন্তু দুই হাজার চব্বিশ সাল না, দুই হাজার তেইশ সাল না, এখানে স্বাধীনতা সবারই কিন্তু আছে, কিন্তু এমন স্বাধীনতা আপনাদেরকে দেওয়া হয় নাই বা আমাদের মেগাস্টার শাকিব খানকে নিয়ে কোনো কন্ট্রোভার্সি তৈরি করবে বা সিনেমা নিয়ে কোনো সমালোচনা সৃষ্টি করবে, খুবই সাবধান, খুবই সাবধান। আমি বারবার বলছি, আপনাদের ভক্ত বা আপনারা বা নিশু ভাইয়ের ভক্ত বা সিয়াম ভাইয়ের ভক্তগণ বা টিম যারা আছেন এখানে, তাদেরকে বলতে চাই আপনারা সুন্দরভাবে আপনাদের প্রচারণা করেন, সেটা ডাজন্ট ম্যাটার, আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু আমাদের বস শাকিব খান বা মেগাস্টার শাকিব খানকে ইঙ্গিত দিয়ে বা সাকিবিয়ানদেরকে অ্যাটাক করে কথা বললে ছেড়ে দিবে না, ছাড় দিবে কিন্তু ছেড়ে দিবে না সাকিবিয়ানরা। মাথায় রাখেন এটা, এটা মাথায় রাখবেন আপনারা। সবসময় মনে করেন এগুলো কইরা আলোচনাতে আসতে চান, খবরদার, একদম সাবধান। শাকিব খানকে, শাকিব খানের নাম নিয়ে কেউ আলোচনাতে আসার চেষ্টা করবেন না। শাকিব খানকে নিয়ে কেউ যদি অ্যাটাক করে কথা বলো বা কুচা দিয়ে কথা বলো, আমরা সাকিবিয়ানরা কিন্তু ছেড়ে দিব না। একদম full and final, full and final, সেটা মাথায় রাখবেন, মাথায় ক্যাচ করে রাখবেন। শাকিব খানকে নিয়ে এই বরবাদকে গিয়ে কেউ কোনো সিনেমাতে বা আলোচনাতে আসার চেষ্টা করবেন না, সাবধান, বি কেয়ারফুল। বারবার বলছে সাকিবিয়ানরা, সাকিবিয়ানরা চৌষট্টি জেলার সাকিবিয়ান প্রবাসীরা একত্রিত হয়ে আমি তাদের একসাথে করে আমি কথাগুলো বলছি, খুবই সাবধান হয়ে যাবেন আপনারা, সাবধান মাইন্ডি।